আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পাঠক বিন্দু, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি যখন কথা বলছি বাহিরে বেশ মোটামুটি বৃষ্টি হচ্ছে, সেই বেশ কিছুক্ষণ আগে থেকে বৃষ্টি চলছে। তো একটা পবিত্র পবিত্র ভাব চলে এসেছে। আসলে মনে হলো যে জাস্ট এই মুহূর্তে একটু যদি কয়েকটি লাইন বলতে পারি মন্দ হয় না। গত কয়েকদিন আগে আমাদের অনলাইনের একজন পরিচিত ফিগার, অনলাইনে যারা গার্ডিয়ানের পাঠক তারা খুব মোটামুটি তাকে চিনবেন, আমি নামটি বলতেছি না সঙ্গত কারণে। উনি আমাকে হঠাৎ কয়েকদিন আগে ফোন করলেন। ফোন করে বলছেন যে মাহমুদ ভাই, আপনাদের একটা খুবই গুরুত্বপূর্ণ বই আছে যেটার খবর আমরা এত বেশি জানি না। তো আমি রমজানের শুরু থেকেই এই বইটি একটু একটু করে পড়ছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এইটা আসলে অনেক বইয়ের চেয়ে একটু ভিন্নধর্মী বই। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আসলে কোন বইটা আপনাকে এই রমজানের প্রত্যেকটা দিন রমজান শুরু থেকে কানেক্ট করার চেষ্টা করতেছে, কোন বই? উনি বইটির নাম বললেন। আমার কাছে মনে হলো যে হ্যাঁ, উনি আসলে বাড়িয়ে বলেন না। আমাদের কাছে বা আমার কাছে মনে হয়েছে যে উনি যে বইয়ের কথা বলেছেন, নামটা আমি বলবোই, এটা এমন একটা বই যে বইটা সত্যিকার অর্থেই আমাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি কানেক্ট করে, সরাসরি সংযুক্ত বা সংযুক্তি স্থাপন করে। আমরা যখন এই বইটা নিয়ে কাজ করি, যারা বইটা নিয়ে সম্পাদনা করেছেন, যারা প্রুফ দেখেছেন, তারা তখনই আমাদেরকে একটা বিষয় জানিয়েছেন যে ভাই, এই বইটা একটু ভিন্নধর্মী বই। এবং যে ভাই আমাদের বইটি অনুবাদ করেছেন তিনি আমাদের কাছে বইটি সম্পর্কে এত বেশি উচ্ছ্বাস পোষণ করেছেন যে আমার কাছে মনে হয়েছে যে এটা বাড়াবাড়ি কিনা। বাট বইটি যখন আমার কাছে চলে আসে, আমি যখন বইটি পড়ি, তখন মনে হয়েছে যে না, আসলে কোনো অর্থেই এটা বাড়াবাড়ি না। তো ওই ভাইয়ের সাথে কথা বলার সময় আমি বইটি সেলফ থেকে হাতে নিয়ে আমিও একটু নাড়াচাড়া করে দেখি। আসলে বই থেকে বিশেষ কিছু অংশ মাঝে মাঝে আমি নিজের জন্য পাথেয় হিসেবে গ্রহণ করি। তো এমন হয়ে যায় আমরা দুনিয়ার প্রতি এত বেশি আসক্তি আমাদের চলে এসেছে, আমাদের প্রবৃত্তি দুনিয়াকে এত বেশি আঁকড়ে ধরেছে, ফলে আমাদের মাঝে মাঝে একটু হতাশ হতে হয়, মাঝে মাঝে একটু মনে হয় যে আসলে আমরা বোধহয় একটু স্পিরিচুয়াল দিক থেকে পিছনে পড়ে গেছি। ফলে ব্যক্তিগতভাবে আমি এই বইটি আমার জন্য স্পিরিচুয়াল ফুয়েল হিসাবে স্পিরিচুয়াল ফুয়েল হিসাবে আমি গ্রহণ করার চেষ্টা করি। বইয়ের কিছু কিছু অংশ আছে যেগুলো পড়ার পর আমার কাছে মনে হয় যে আমি তাৎক্ষণিকভাবে একটু সতেজ হয়ে গেছি, বা আমার কাছে মনে হয়েছে যে ইয়াস, আমার মহান আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ছেড়ে যান নাই, উনি আমার সাথে আছেন, উনি আমার পাশে আছেন। তো বইটির যদি আপনারা উপরে ফ্ল্যাপ দেখেন, ওখানেই মূলত বই সম্পর্কে আমার বইয়ের একটা পরিপূর্ণ ভাব মোটামুটিভাবে আমরা ফ্ল্যাপে দেওয়ার চেষ্টা করি। বইটি ফ্ল্যাপ যদি আমরা কেউ পড়ে তাহলেই দেখবেন যে বইটা আসলে কি সম্পর্কে নির্মাণ করা। বলেছেন যে ওখানে লেখক বলেছেন যে পৃথিবীর সবাই যখন ঘুমিয়ে থাকে, পৃথিবীর সবাই যখন ঘুমিয়ে থাকে তখন মহান আল্লাহ তাআলা আপনার পাশে জেগে থাকেন। আপনার হাসির আড়ালে যে কান্না লুকায়িত অবস্থায় থাকে, যে কান্না আপনার কেউ দেখতে পায় না, মহান আল্লাহ তাআলা এই কান্নার খবর আপনার জানেন। আপনার যে কষ্টের কথাগুলো জগতের কেউ জানে না, ইভেন সবচেয়ে কাছের মানুষটিও জানেন না, এটা জানেন মহান আল্লাহ তাআলা। লেখক এখানে বলেছেন যে আপনার পাপের চাইতে আল্লাহ তাআলার ভালোবাসার পরিমাণটা অনেক বড়, অনেক বড়। আমরা মানুষ হিসেবে যে পরিমাণ পাপ করতে পারি, আমাদের মহান আল্লাহ তাআলা তার চেয়েও বেশি পরিমাণ আমাদেরকে ভালোবাসেন, তার চেয়েও আমাদের বেশি পরিমাণ আমাদের ক্ষমা করতে তিনি ইচ্ছুক। আমাদের জীবনের যে কণ্টকযুক্ত বা কাঁটাযুক্ত যে অধ্যায়গুলো আছে, যেগুলো আসলে কেউ কখনো শুনতে চায় না, যেগুলো আসলে কেউ কখনো গুরুত্ব দেয় না, যেগুলো শুনলে তিরস্কার করে, মহান আল্লাহ তাআলা সেগুলো আমাদেরকে অবলীলায় শুনে যান। আমরা তার কাছে খুব সহজেই এগুলো বলতে পারি। তো এই বইটির বিশেষত্বই হচ্ছে যে আল্লাহর ভালোবাসার সাথে আমাদের কানেক্ট করে দেওয়া। যাই হোক, রমজান মাস, আমি এই বই থেকে রমজান নিয়ে একটি উদ্ধৃতি আপনাদের সামনে একটু দিচ্ছি। লেখিকা এখানে বলেছেন যে উনি রমজান সম্পর্কে আলোচনা করতে গিয়ে উনি বেসিক্যালি প্রবৃত্তির নিয়ন্ত্রণের উপর জোর দিয়েছেন। উনি বলেছেন যে আমাদের আসলে আমরা কি পরিমাণ কুরআন তেলাওয়াত করলাম, আমরা কি পরিমাণ দান সদকা করলাম, এর উপর আসলে আমাদের রমজানের সফলতা নির্ভর করে না। আমাদের সফলতা নির্ভর করে আমরা কি পরিমাণ প্রবৃত্তিকে দমন করতে পারলাম এবং রমজানের যে আল্লাহর রহমত, আল্লাহর দয়া এবং আল্লাহর ভালোবাসা আমাদেরকে ঘিরে আছে, এগুলো আমাদের পরবর্তী জীবনে কি পরিমাণ বাস্তবায়ন করতে পারলাম তার উপর রমজানের সফলতা নির্ভর করে। যেমন ইমাম গাজালি একটি চমৎকার কথা বলেছেন। উনি বলেছেন যে একটি ওষুধ কি পরিমাণ তিতা তার উপর যেমন ওষুধের কার্যকারিতা নির্ভর করে না, তেমনি একজন রোজাদার ব্যক্তি কি পরিমাণ ক্ষুধার্ত হলো তার উপর আসলে রমজানের সফলতা নির্ভর করে না। যেমন লেখিকা এখানে যে কথাটা বলার জন্যই মূলত আমি কথা বলছি, অনেকগুলো কথা হয়ে গেছে অলরেডি, 6.5 মিনিট হয়ে গেছে। লেখিকা এখানে বলার চেষ্টা করেছেন যে এই যে আমাদের পাকস্থলী, এই পাকস্থলীটা হলো একটা ফুয়েল ট্যাঙ্কের মতো। আমরা যখন নানান ধরনের খাবার দিয়ে, নানান ধরনের খাদ্য দিয়ে আমাদের পাকস্থলীটাকে পূর্ণ করতে থাকি, তখন এই পাকস্থলী আমাদের যে প্রবৃত্তি আছে এই প্রবৃত্তিকে পুষ্টি যোগায়, পরিপুষ্ট করে তোলে। ফলে আমাদের ভেতর হিংসা, ক্রোধ, কাম, লোভ, অহমিকা এগুলো জন্ম নেয়। এগুলো প্রতিনিয়ত পাকস্থলী পূর্ণতার সাথে সাথে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। অথচ লেখিকা এখানে বলেছেন যে এই প্রবৃত্তিকে সামনে নিয়ে বা এই প্রবৃত্তিকে লালন করে আল্লাহর কাছে কখনো আত্মসমর্পণ করা যায় না। প্রবৃত্তি, উনি বলেছেন যে খাদ্য গ্রহণের মধ্য দিয়ে আমাদের পাকস্থলী পূর্ণ হওয়ার মধ্য দিয়ে এই যে বাজে গুণগুলো আমাদের পরিপুষ্ট হয়ে ওঠে, এর ফলে আমাদের প্রবৃত্তিটাকে আমরা যেমন দমন করতে পারি না, এবং প্রবৃত্তি থাকার মাধ্যমে, প্রবৃত্তি থাকলে আমরা আল্লাহর সাথে কানেক্ট হতে পারি না, আত্মসমর্পণ করতে পারি না। তো লেখক এখানে বলেছেন রমজানের মাধ্যমে আমরা যখন অভুক্ত অবস্থায় থাকি, আমরা যখন ক্ষুধার্ত অবস্থায় থাকি, তখন আমাদের ভিতর এই ক্রোধ, কাম, আমাদের বাসনাগুলো, আমাদের নেগেটিভ জিনিসগুলো, এগুলো পুষ্টিহীন হয়ে পড়ে। ফলে এগুলো আর প্রবৃত্তিকে এত বেশি শক্তিশালী করতে পারে না। ফলে আমরা আল্লাহর মহত্বকে বুঝতে পারি, আমরা নিজেদেরকে আল্লাহর কাছে সমর্পণ করতে পারি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারি। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। উনি আরেকটা যেমন বলেছেন যে মানুষের জীবনে দুটি জিনিস মানুষকে অধ্যত্তপনার দিকে নিয়ে যায়। একটা হলো এই পাকস্থলী পূর্ণের কথা তো বললাম, আর একটা হলো যৌনতা। তো এই যৌনতা এবং পাকস্থলী পূর্ণ, এই দুটা মানুষকে বেয়ারা করে তোলে, তাদেরকে সীমা লঙ্ঘন করার জন্য আপনার প্রতিনিয়ত পেষণা যোগায়। তো রমজান হলো এমন একটা মাস, লেখিকার ভাষায় রমজান এমন একটা মাস, সেখানে আমরা আমাদের পাকস্থলী খালির মাধ্যমে এবং যৌনতা কেন্দ্রিক বিরত থাকার মাধ্যমে, প্রথমত পাকস্থলী খালি রাখার মাধ্যমে আমরা যেমন আমাদের এই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারি, যৌনতাকে নিয়ন্ত্রণ বা যৌন থেকে বিরত থাকার মাধ্যমে আমরা যেমন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, সেটা আর অন্য কোনো উপায়ে সম্ভব না। ফলে রমজান আমাদেরকে এই দুইটি জিনিস নিয়ন্ত্রণের মধ্য দিয়ে আমাদের সফল মানুষ হতে, আমাদের আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে প্রেরণা যোগায়, আল্লাহর গোলামে পরিণত করে। তো আমরা আসলে কম খাদ্য গ্রহণ করার মধ্য দিয়ে যে পরিমাণ আত্মাকে নিয়ন্ত্রণ করা সম্ভব, আর অন্য কোনো উপায়ে আসলে এত পরিমাণ সম্ভব না। সুতরাং লেখিকা এখানে রমজান নিয়ে আরো অনেক আলোচনা করেছেন। আপনাদের হাতে যদি কারো হাতে যদি বইটি থাকে আপনারা একবার পড়ে নেবেন। আমার বিশ্বাস যে আপনারা আমাদের সামনে রোজা নিয়ে যে প্রতিনিয়ত আলোচনাগুলো হয় তার চেয়ে একটু ডিফারেন্ট এই আলোচনাগুলো। আমি যে বই থেকে মূলত এই কথাগুলো বা যে বইকে কেন্দ্র করে ভিডিওতে আসা, বইটির নাম সিক্রেটস অফ ডিভাইন লাভ। বইটি লিখেছেন এ হেলোয়া। উনি একজন নারী, বাট ওনার মূল পরিচয় উনি গোপন রেখেছেন। আপনারা হয়তো অনুবাদ করেছেন আমাদের রোকনউদ্দিন খান ভাই, অনেক চমৎকার ভাষায় উনি অনুবাদ করতে পারেন। ওনার শব্দচয়ন, ওনার সাবলীলতা অনেক অসাধারণ। আপনারা যারা ওনার লেখা পড়েছেন বা ওনার অনুদিত বই পড়েছেন তারা এর নিঃসন্দেহে সাক্ষ্য দিবেন। তো এই বইটি আপনাদের যাদের সুযোগ আছে, যখন সুযোগ আছে, আমার মনে হয় যে আমরা আসলে অনেক বেশি পার্থিব স্বার্থের সাথে জড়িয়ে গেছি, আমাদের একটু আত্মশুদ্ধির দিকেই নজর দেওয়া প্রয়োজন। তো এই বইটা একটা টোটালি আমাদের আত্মশুদ্ধিমূলক একটা বই। যেমন এই বইটির ট্যাগলাইনই দেওয়া আছে যে ইসলামের আধ্যাত্মিক পথের পাথেয়। বইটি আমাদের ইসলামের আধ্যাত্মিক পথের পাথেয় হিসেবে কাজ করবে বলে আমরা মনে করি। বইটি সম্পর্কে আপনারা সার্চ দিলে দেখবেন যে প্রচুর পরিমাণ রিভিউ ইউটিউব, গুগল সবখানে আছে। তো এই হলো মোটামুটি কথা। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা। রমজান আপনাদের জীবনে অনেক প্রশান্তি নিয়ে আসুক, মুক্তির বারতা নিয়ে আসুক। আর আমরা আমাদের জন্য দোয়া চাচ্ছি, গার্ডিয়ান টিমের জন্য দোয়া চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।